আমি এই সম্মেলনের মধ্যে চ্যালেঞ্জ করে বলছি, আমি পল্টন ময়দানেও চ্যালেঞ্জ করে বলেছি যে মাইজভান্ডার শরীফ সম্পর্কে একটা প্রশ্ন আমাকে করে, কোরআন এবং হাদিস শরীফ থেকে যদি আমি উত্তর দিতে না পারি তাহলে আমি লজ্জিত হয়ে যাব। কারণ মাইজভান্ডার শরীফ, পেয়ারে হাজরিন, পেয়ারে হাজরিন, পেয়ারে হাজরিন, মাইজভান্ডার শরীফে কোরআন হাদিস শরীফের বাইরে কোনো কাজ হয় না। কোরআন হাদিস শরীফের বাইরে কোনো কাজ মাইজভান্ডার শরীফে হয় না। এটা আমার মুর্শিদ, তিনি আমার জন্মদাতা পিতা এবং মুর্শিদ, হাজত রাওয়া মুশকিল কুশা মুর্শিদেনা সৈয়দেনা গৌস জামান শফিউল বাশার মাইজভান্ডারী, তিনি আজীবন বলে গেছেন। আমি অবশ্যই বলবো যে মাইজভান্ডার শরীফে কোনো কাজ কোরআন হাদিসের বাইরে কোনো কাজ হয় না। আমরা প্রমাণ করতে পারবো কোরআন শরীফ দিয়ে, হাদিস শরীফ। কারণ আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লিকুল্লি জাআলনা মিনকুম শিরআতাম মিনহাজা। আল্লাহ তাআলা ইলমকে দুই ভাগে বিভক্ত করেছেন, একটা হচ্ছে শিরআত, শরীয়তের ইলম, যেটা স্কুল কলেজ মাদ্রাসা এবং দুনিয়াতে যেটা শরীয়তের যেটা বিধিনিষেধ রয়েছে এই অনুপাতে, আর মিনহাজ যেটাকে কাশফুল এলেম বলা হয়, আধ্যাত্মিক এলেম বলা হয়। এই মিনহাজটাকে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ভাগে বিভক্ত করেছেন আমাদের বুঝার সুবিধার জন্যে। শরীয়ত তো আছেই, তরিকত, হাকিকত, মারফত। এই মিনহাজটাকে হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সুবিধার জন্যে তিন ভাগে বিভক্ত করেছেন, যার জন্যে শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। পিয়ারে হাজির, তাই এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে মাইজভান্ডারিয়া, এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে কাদরিয়া, এলমে জাহের এলমে বাতেনের সংমিশ্রণে তরিকায়ে চিশতি। পেয়ারে হাজির, তাই এই দরবারগুলোতে যদি শরীয়তের উপর, শুধু শরীয়তের উপর যাদের চর্চা, এলমে বাতেন সম্পর্কে, তরিকত হাকিকত মারফত সম্পর্কে যাদের জ্ঞান নেই, তাদের অনেক সময় অনেক কিছু দৃষ্টিকটু হতে পারে দরবারে যখন তাদেরকে যখন বুঝিয়ে দেওয়া হয় নিশ্চয়ই তারা বুঝতে পারে।